হ্যাঁ
ওই যে কাটা লাগলো, সে কাটা কিন্তু করতে আসবি আর
কেডা কই? ও তো কাটার কথা কয় নাই আমার একবার।
আমার কাটা তো নষ্ট হয়ে গেছে গা।
কে কইছে?
আমি
তুমি ফালাই দিছো?
আলাম কে যা কাটা দিয়ে গেছে যেন
আরে না, আছে আরো ভিতরে।
এদিকে দেখে সর
ইয়ে মেহমান আমার কথা একটু কথা বলি না
না আয় নাই, আইছে যে রাইতে আইছে,
আইছে ইয়ে আইসেন এখন হ্যাঁ যাইবে জামাইবো এত এখন শাকিল কো পাইতেছে।
আইছে।
আইছে বলে রাইতে দিন হয় নাই,
এই কি করি, সেরে রেডি করি, সেরে বাবার খাওয়ান্তর করি, এগুলো ঝামেলা না, এর লেগে মনে লাগিয়ে গেছে তলটা।
লাগিয়ে গেছে।
সময় এখন সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট। এর ভিতরে দেখে নিছেন তো বন্ধুরা, আমি কাটাকাটি শুরু করেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো যখন আমি কাটাকাটি করতেছি তখন বাজে হলো গিয়ে দশটা, দশটার বা দশটা বাজে নাই, পাঁচ মিনিট বাকি আছে দশটা বাজার। তো এর ভিতরে কিন্তু মাছ কাটা দেখছেন, আর কিছু কাটা দেখেন নাই, আর অনেক কিছু কাটাকাটি করছি। তো যাই হোক, সব কিছুই দেখাবো। তার আগে বলতে চাই একটা কথাই, যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক আর কমেন্ট করবেন, কমেন্ট করবেন আপনাদের মতামতটা জানাবেন ভিডিওটা দেখার পর কেমন লাগছে। আর হলো গিয়ে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন, আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে আছেন, আমাকে প্রতিনিয়ত ফলো করেন, তাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। তো যাই হোক, অলরেডি কাশ্মীর কো কি কস কৌশিক, তুমি এক ঘন্টা কই খারাপ রইছো?
বাইরে
তো বাইরে তুমি খারাপ, তুমি ভিতর খোঁজ করবা না?
আমি চা করতে।
আইয়া পড়ছে মানে তুমি খোঁজ নালে তুমি জিগাই আয়া পড়বা, তুমি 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 দাঁড়ো আঙ্কেল কাছে, তুমি ফোন দিবা না মোবাইলে?
হ্যাঁ, তুমি না তখন দাঁড়ানো নাই।
কে আসিল না তো নাই আয় আবার যাও, এইটা কি কয়? যাও। দেখছেন ছোট ছেলে পরীক্ষা দিয়ে এসে পড়ছে, ওদের কিন্তু একসাথে পরীক্ষা আরম্ভ হয়েছে, একসাথে পরীক্ষা দিয়ে বের হবে। ও চলে আসছে মেয়েকে না নিয়ে।
ও তো আড়াই ঘন্টার পরীক্ষা, আমার তো আড়াই ঘন্টার পরীক্ষা ছিল
যাও
এটা দাঁড়াই হয়েছে তোমার লাগে মনে হয়।
যাও আলা যাও,
না।
সামনে দাঁড়াই থাকে।
গেছে আমি আসলাম।
তুমি মিথ্যা কথা কো না, যাও যাও।
আরে আমি আসলাম অনেকক্ষণ দাঁড়ায়।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি বললাম ওই তো। আর সকাল থেকে যে কাজগুলো করেছি ওইটা হলো আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সকালে কিন্তু নাস্তা খাইছি সকাল আটটা বাজে। আজকে সকালে নাস্তা খাওয়া হয়েছে না, আজকে সকাল সকাল নাস্তা খাইছি।
হুম
কারণ হলো কি, সকালে নাস্তা খাওয়ার কারণ হলো সকালে হাইটে এসে আমি এই খিচুড়ি রান্না করছি। তো ওই এই ওই ভিডিওটা আপনি এই আমার আরেকটা সেকেন্ড চ্যানেল যাচ্ছে কাকুলি ব্লগস, ওইটাতে দেখতে পারবেন। কারণ হলো ওইটা ওই চ্যানেলের জন্যই তৈরি করছি। আমি সকালে কিভাবে হাইটে আইসা ছেলে মেয়েদেরকে রেডি করি, তার পাশাপাশি সকালে নাস্তা তৈরি করি, বাসি কাজকর্ম কমপ্লিট করি, ওদের জন্য একটা আবার একটা কেয়ার আছে, ওদের রেডি হওয়া, সব কিছু মিলে আর কি ওই চ্যানেলটার মধ্যে আমি আজকে ভিডিওটা দারুণ করেছি। তো ওই চ্যানেলে ছাড়বো, সবাই ওই চ্যানেলটা ঘুরে আসবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ কিছু সাবস্ক্রাইবের জন্য আমার মনিটাইজেশনটা অন করতে পারতাছি না ওই চ্যানেলটা, আপনারা প্লিজ যাইয়া ঘুরে আসবেন, কাকুলি ব্লগস তো ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে ওই চ্যানেলটাও। তো ওই চ্যানেলে দেখবেন আজকে আজকে একটা খিচুড়ি রান্না করছি, যে যারা খাইছে সবাই আলহামদুলিল্লাহ খিচুড়িটার প্রশংসা করছে, আর এই ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। আমি একবার খাই কিন্তু আবার খাইছি একটু।
আমি
তো যাই হোক, এখন হলো গিয়ে দশটা পঁয়ত্রিশ বাজে, এখন আবার একটা নাস্তা, যেহেতু সকালে খাইছি এখন আবার এই যে চা বিস্কুট নিয়ে বসছি, খাইয়া তারপর হলো গিয়ে রান্না শুরু করবো। যায় নাই কৌশিকে?
যা
না কৌশিকে যা,
ইসমাইলে ভাড়া
কে আইছে রিক্সা দা? রিক্সা রিক্সা দিয়া নিয়ে আইসা পড়িস, রিক্সা দিয়া আইসিস,
রিস্কা যাইবি। হ্যাঁ
ওকে পাগল।
তোর বাজার ও তুই যা কাশ্মীরে লয়ে রিস্কাতে লইবি।
তো যাই বন্ধুরা, চা আর বিস্কিটটা খাই, টুস বিস্কুটটা খাই, খাইয়া তারপর রান্না শুরু করবো। আজকে রান্না করে তারপর গোসল করবো। আজকে গোসল করে রান্না করবো না, আজকে আমার লেট হলে সমস্যা নাই।
নামাজ
তো তো যাই হোক, চলেন রান্না শুরু করি, সেটা শেয়ার করি। আর তার আগে আমি নাস্তাটা, এই চা নাস্তাটা খেয়ে নিই। তো বন্ধুরা চা নাস্তা খাওয়া শেষ এবং কি ধোয়াও শেষ। এই যে এটা চা খাইছি, এটা ধুয়ে নিছি, তারপর পাতিলায় চা বানাইছি, এটাও ধুয়ে নিছি। অলরেডি কড়াইতে তেলও দিয়ে দিছি মাছ ভাজার জন্য। আর মাছে তো অনেক আগেই এটা হলুদ মরিচটা মাইখে রাখছি। তো যাই হোক, এখন হলো মাছগুলা ভেজে নেব, তরকারি মাছগুলা প্রথমে ভেজে নেব।
আর খারাপ লাগতেছে মেয়েটাকে রাইখে ছোট ছেলে চলে আসছে, এখন পাঠাইছে আবার ইসমাইলকে, জানি না কতক্ষণ লাগে আনতে, যতক্ষণ না আসবে ততক্ষণ একটা টেনশন কাজ করবে। তো যাই হোক, এখন হলো গিয়ে এই এগুলো হলো গিয়ে বাজবো, এটি বাজবো, আর এগুলো দিয়ে তরকারি রান্না করবো। আর এমনিতে ইলিশ মাছের তরকারিটা আমার ছেলে মেয়েরা তেমন খায় না। এই ছেলে মেয়েরা বলতে কি ছেলেরা খায়, কাশ্মীর বাবা আমি আর কাশ্মীর পছন্দ করে, আর ছেলেরা খাইতে চায় না। তো আজকে রান্না হলো গিয়ে এই যে ইলিশ মাছ বা ইলিশ মাছ দিয়ে টমেটো বেগুন দিয়ে একটা তরকারি রান্না করবো। আর কালকে যে চান্দা মাছ বাইটে বড়ার জন্য নিয়েছিলাম, অর্ধেক বানাইছে আর অর্ধেক রয়েছে, এটা আর কি বড়া ভাজবো। সাথে এই যে এই পাঁচ পিস বেগুন নিচ্ছি, বেগুন আর ইলিশ মাছ ভাজা রাখবো। আর হলো ফ্রিজে তো ফ্রিজে হলো ই আছে, কি জানি বলে, এই ডিম বোনা আছে। তো এই ডিম বোনাটা বের করে এই বৃষ্টি মায়ের কইছি ভাত ভাজাটা, তারপরে যে ফ্রিজে আরো তরকারি আছে এগুলো দিয়ে দেন, গরম করে খাইয়া লাগ। এখানে হাঁসের ডিমের তিনটা বোনা আছে, তিনটা ডিম আছে বোনা। তো এখন এটা হলো গিয়ে ই করবো, কি জানি বলে, গরম করে এটা ছোট্ট কিছু বাইরে নিব। তো আমি শখ করে হাঁসের ডিম বোনা করছি, আমি এই খাইনি। কালকে ওই যে চান্দা মাছের ই আছে না, কি জানি বলে বড়া, বড়া স্বাদ পাইয়া আর টমেটোর চাটনি করছি যে চাশনি, ওইটা স্বাদ পাইয়া ওগুলো দিয়ে আমি খাইয়া বয়ে রয়েছি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই যে শোনো, তুমি কোথায় আছিলা? তোমার ভাইয়া যে তোমারে ই করছে, সালাম দাও,
আমি তো আইসা বসছি রাখের সাথে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোমার তো আনতে গেছে ইসমাইলে, তাইলে তুমি আইসা পড়ছো মানে ইসমাইল তোমার পাই নাই?
না আমি তো দেখি না, আমি রাখে লাগায় বসছি।
তুমি রাফিয়ার লগে আইসা পড়ছো ঠিক আছে, তো তুমি কখন আসছো?
অনেকগুলো দেখি
এই জন্যই তো আমি তাহলে আবার যাই ইসমাইলও খুঁজবো তোমারে। এই কাজ কখনো করবা না। তোমারে বলছি তুমি গেটের কাছে দাঁড়ায় থাকবা, বাইরে পরীক্ষা দিয়ে তোমার ভাইয়ের ভাইয়ের সাথে তুমি আসবা, তুমি রাফিয়ার সাথে আসবা কেন?
রাখে টাইমে এসছে।
চাইনা নিচ্ছে, এগুলো খোলো খোলো আম্মু খোলো, খুলে তারপরে করো, গুছু করে ফেলো। সকাল সকাল গোসল, ঠিক আছে? মাথাটা ধুইয়া দিব আজকে না কালকে দিব। যাও সকাল সকাল গোসল করে ফেলো, এগুলো এগুলো খোলো। আমার এলা ওই সারাই গেছে, সারাই না লাগিয়া খুঁজবো কত।
হ্যাঁ ইসমাইল দেখো নাই
ও রাফিয়ার সাথে আইসা পড়ছে আগেই বলে।
এমনি করছি যে খালি।
তো মাছটা একটু হালকা ভাজা দেবো, বেশি ভাজা দেবো না বন্ধুরা। যাও আম্মু, এগুলো খুলে গোসল করে ফেলো, আমিও রান্না শেষ করে গোসল করে ফেলবো। ব্যান্ডটা ভিজাও না, ওই কালকে মনে হয় ভিজাইছে ব্যান একটা। কাশ্মীর দুষ্টামি করো না।
কি হয়েছে? তো বন্ধুরা রান্নার পাশাপাশি চালটা ধুয়ে নিতেছি। ডিমটা ডিমটা গরম, ডিমের তরকারিটা গরম হয়ে গেলে ভাতটা বসাই দিব এক পাশে। আর এই পাশে হলো গিয়ে যে তরকারিটা বসাইতেছি, অলরেডি তরকারি মশলাটা কষানো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বেগুনের তরকারিটা কষানি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর এ পাশে যে ভাতটা বসাই দিচ্ছি, মেয়ে গোসল করতে দেখেন কি শব্দ করে। এখন ঝোলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা বাজে এখন সময় পৌনে বারোটা। তো এর ভিতর রান্নাটা কাঁচা হয়ে গেছে। তো কালকের চেয়ে হচ্ছে চান্দা মাছের এটা বড়াটা এটা ভাজার বাকি আছে, আর ইলিশ মাছের মাথাটা আর একটু সময় নিয়ে ভাজতে হয়। তো চলেন একটু আমার বাড়ির পাশে যাই, দেখি তেলাকুশ পাতা আসেনি। তো যদি থাকে পাই তাহলে কিছু তেলাকুশ পাতা বলে এই মাছ বড়ার মধ্যে আর কি দিব। তো চলেন আপনারা আমার সঙ্গে, আমি বাইরে দেখি মেয়ে কই গেল কিছু কইরা। মেয়ে আসলে কি করি, গোসলটা করাই ফেলি, পাতা নাই, তারপর আসছে কিন্তু কি হয়ে গেছে। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি পাতাগুলা, আর কয়েকটা নিই, নিয়ে কইলা দিব এই বড়ার ভিতরে। কালকে বানাইছি তো অর্ধেক, বেশি অর্ধেকটা, আর আজকে হলো গিয়ে কম অর্ধেকটা, সেটার সাথে যদি অল্প একটু পাতা দেই না তাহলে বাড়বে, এর জন্য দিব। তো চলেন, গাছে ফুল ধরা শুরু হয়ে গেছে। তো মাশাল্লাহ, যাই হোক নিজের গাছের যেমন হোক খাই আর না খাই, দেখতে আর দেখতে বেশি আর আনন্দ। তো এখন এই যে পাতাগুলো তুলবো, পাতা এখন ই না করে না দিন না, পাতা ই হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে। এই পাতা কিন্তু এমনি তো উপকার, যাদের ডায়াবেটিস তাদের জন্য অনেক উপকার। খোলায় বালাসির, তারপরে কইলা দিব এর সাথে। আগে অনেক ছিল এদিকে, সবটাই না টেনে ফালাই দিছি, কিন্তু এখন খাবো এখন নাই। আর এখন তো এটা এগুলা সব ই হয়ে যাইব, পাতা মইজা যাইব।
দেখি তুলে নি পাতাগুলা। তো তেলা কষে এই যে দেখেন পটলের মতন এগুলা দিয়ে না আমরা ছোটোবেলা খেলতাম। তো এগুলা দিয়ে ছোটোবেলা খেলতাম আমরা, পটল বানাইতাম এগুলান রে। তো পটল, এই পটল মনে করে তরকারি রান্না করতাম। এই যে ফুল বাইরেছে দেখছেন, এগুলো না বাইরে হয়ে যে ফুল বাইরেছে, এই যে ফুল। তো পটল মনে করে এগুলা তরকারি রান্না করতাম আর কি খেলতাম, ওই সানাবাতি খেলতাম না, ওই যে বাচ্চারা ছোটোবেলা আমরা তো সানাবাতি খেলতাম। কে কি বলতেন ছোটোবেলা খেলারে অবশ্যই কমেন্ট করবেন। এখান থেকে কটা কমলি পাতা নেই, এ কষি আছে। তো আমরা সানাবাতি খেলা খেলতাম যে ওগুলা নেমে দিয়ে এই এগুলা নিতাম, নিয়ে পটল বানাইয়া এই রান্না করতাম, ই করতাম, এগুলা কত কিছু করতাম ছোটোবেলা। পরে দিতেছে মুঠের থেকে। তো দেখো এই অল্পই দিব, অল্পই। তো যদি দেখেন কি রোদের তেজ, আজকে গাছের গোড়াত পানি আমি দেই নাই, দেওয়া হয়নি। তো যাই হোক, মাছটি বা এই বড়াটা বাইজা তারপর হলো গিয়ে গোসল করবো। কি গো কি হয়েছে? হাঁচি দিতে লেছেন, কলা পাকতাছে। তো বন্ধুরা দেখেন গাছে ওই সব কটাই খাইয়ে লেছে, বেশি ভালোগুলা খাইয়ে লেছে। এইখান থেকে খাইছে, এইখান থেকে খাইছে, এইখান থেকে খাইছে, যে অনেকটা, তারপরে এইখান থেকে খাইছে। তো কথায় আছে না, নিজের মামা গাদা হইলো বালা, কেমন জানি কয়। তো নিজের গাছের ফল যেমনই হোক এটা স্বাদই আলাদা।
নিজের আলের বড়
হ্যাঁ হ্যাঁ, কি হইলো বালা বলো তো বালা। তো যাই হোক, আগে কলা অনেক খাইতাম, অনেক, মাসে দুই তিনটা সরি নামাইতাম, যদিও এখন নাই, কারণ হলো ফার্ম দিয়া আমার জামাই দিছে সব সর্বনাশ কইরা। তো ফার্মের কারণে এখন ওই যে পাকা করছে, এই কারণে এখন যদি এটা বালু উপরে বালু দিয়ে মাটি ফেলাইতে যাই আমার এই অনেকটা লাগবে। অনেক টাকা বলতে কি জানেন কত, পনেরো থেকে বিশ হাজার টাকা টান দিবে, এখন না হলেও দশ থেকে পনেরো হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, শাকগুলা ভালোভাবে ধুইতে হবে, প্রচুর বালু। আর এখানে এই যে ধনিয়া পাতা আরও কাইটা নিচ্ছি, আর এটার মধ্যে শাকগুলা আর কি করবো। আর এখানে এই যে মাথাটা কর করা করে ভেজে নিচ্ছি। আমার মেয়ে আবার এই মাথাটা এত পছন্দ করে, এটা বলার মতন না। আর এখানে দুই চাক বাচ্চি, আর বেগুন বিরন করছি বাচ্চা, এগুলো আর কি মিলে দিলে হয়ে যাবে। ডিম আছে, এই যে ডিম তিন বোনা।
বাজাবার কই ফ্রিজ
হুম, এখানে এই যে বেগুনের তরকারি রান্না করলাম, তো খিচুড়িও আছে কতটুকু, আবার এই যে ভাতও রান্না করে ফেলছি। তো সব কিছু মিলে হয়ে যাবে। তো যাই হোক, শাকগুলো ধুয়ে আমি কাইটা বড়াগুলো ভাইজা নিই। এটা কালকে তো কইছি, আপনি মনে শোনেন নাই যে তরকারি আনি নিয়ে দিয়ে গরম করে খাইলে ওনারা। হ্যাঁ, আমি এই যে রুই মাছের এই তরকারি আনছি, আমি রুই মাছ দৌড়ি না, আমাকে যেন ভাল লাগে না।
আপনি খান নাই কাকুন আব্বাই খেলে খাইছে। আর যে মন চাইছে না যে শুধু ফুলকপি তরকারি রানবা, যেমন রাঁধছে খাইছে, খাইছে পরে ঠান্ডাটা বেশি গাড়াইছে। ও খাইছে পরে ঠান্ডাটা বেশি গাড়াইছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি এগুলো বাইজা পাকড়টা ক্লিন করে নিয়ে তারপর গোসল করবো। অলরেডি দেখেন এই যে পাঁচ মিনিট বাকি আছে, এই যে পাঁচ মিনিট বাকি আছে, হলো ই বারোটা বাজার। সবচেয়ে বেশি ভালো লাগে পেয়ারাটা বেশি নেই যার কারণে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া বাদ দিয়ে খাইতেছে পেয়ারা। বাজে এখন সোয়া একটা। পেয়ারা খাচ্ছি কেন? কারণ আছে, কারণ ওই যে ইন্ডিয়া গেছিলাম না, নাসির আঙ্কেল আমাদের সঙ্গে দেখা করতে গেছিল, তো সে আঙ্কেল ইন্ডিয়া থেকে আসছে বাংলাদেশে, আমার মেজি বোনের বাসায় আসছে নাকি আজকে সকালে নয়টা বাজে, তার ওয়াইফ নিয়ে। তো সে ওখান থেকে আবার এই আমাদের বাসায় আসছে। তো আসার পর বিস্কুট টিস্কুট, তারপরে এই যে পেয়ারা টেয়ারা কেটে দিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আবার চলে গেছে আমার মেজি বোনের বাসায়। তো ওখানে রান্না আছে, ওখানে খাবে। তো কাশ্মীর বাবা বাসায় নেই, এই জন্য বলতো শান্তি জায়গা, আঙ্কেল আসলে আবার আসবো না। তো ওই মরিচ দেখে লোভ সামলাইতে পারলাম না, ভাবলাম দুইটা দুই পিস পেয়ারা খাই। রান্না কি কি করছি পুনরায় আবার আপনাদের সঙ্গে শেয়ার করি, টক লাগতেছে। তো চলেন রান্না করছি। এই যে মেয়ে ওর খালু আসছে, আর ওই যে ইন্ডিয়া থেকে আঙ্কেল আসলো, বললাম যে তাদের সাথে চলে আসে। ওর খালু বলতেছে কাশ্মীর চল আজকে আমাদের বাসায় খাবি। তো এটা তো দেখতেই পেয়েছেন, বেগুন দিয়ে ইলিশ মাছ, আর ইলিশ মাছ বেগুন ভাজা, ইলিশ মাছের মাথা। এখানে হলো এই যে এই পাতা আনছি, দেখতে পাইছেন না, পাতা দিয়ে সাথে এই যে পাকোড়া বানাইছি। আর এখানে তো ডিমের তরকারি আছে, জানেন তিন পিস ডিম আছে। আর আর হলো ওই যে ভাত। তো এখন আমি খাবো। আর খিচুড়ি আছে, যে দেখেন খিচুড়ি অনেকটা রয়ে গেছে। একটা বড়া পিস খাই, হুম সেই সব। তো বন্ধুরা বাজে এখন হলো কি তিনটা চল্লিশ মিনিট। তো দেখতে পাইছেন দুপুরবেলা আমি পেয়ারা খাইতেছি, যে ইন্ডিয়া থেকে যে কাকা আসছে আর কি আঙ্কেল, তো সে আঙ্কেল আসার পর দিছি, তো তারা খেয়ে অল্প খেয়ে চলে গেছে। তারপর আমি বসে বসে খাচ্ছি, আমি খাইছি, ছোট ছেলে খাইছে। তারপর হলো গিয়ে ভাত খাইছি। তো ভাত দুপুরে খাইতে বলতে আমিই খাইছি শুধু। আর এই যে কিছুক্ষণ আগে বড় ছেলে নিয়ে গেছে, আর ছোট ছেলে আর মেয়ে ওই বাসা আর খালার বাসায় খাইছে। আর কাশ্মীর বাবা যে সকালে নাস্তা খেয়ে দশটা বাজে বাসা থেকে বের হয়েছে, তো কালকে ডাক্তারের কাছে গেছিলো, কালকে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা নিরীক্ষা করে আইসা পড়ছে। তো আজকে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাইছে। আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আল্লাহর শেষ মেহেরবানিতে রিপোর্টে ভালো আসছে। তো যাই হোক, এখন এই যে কাশ্মীর বাবা আসছে, সে গোসল করতেছে। আর হলো গিয়ে কি জানি নিয়ে আসছে, আমি জানি না, পাকঘরে রাখছে। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি, আমিও দেখি আপনাদেরকেও দেখাই, আমি একা দেখবো তা কি হয়। আর বিশেষ করে ওই যে কালকে পরশুদিন গিয়েছিলাম আমি আর কাশ্মীর বাবা উত্তরাতে, সে ওই ব্লেজারের ব্লেজারের মাপ দিয়েছে, দুইটা ব্লেজারের মাপ দিচ্ছে। তার পাশাপাশি আবার আইসা এই রাজলক্ষ্মী থেকে দুইটা ই নিছে, চুইপ শার্ট নিছে। চুইপ শার্ট মানে হলো গেঞ্জি নিছে, ফুলাতা গেঞ্জিগুলো একটু ভারী শীতে পরার জন্য, তো ওগুলা দিয়ে আসছিল ঠিক করার জন্য, ওগুলোও নিয়ে আসছে। তো চলেন বেশি কথা না বাড়ায় কি আনছে দেখে নিই। তো এই যে এখানে দেখা যাচ্ছে কাশ্মীর বাবা রেখে দিছে, অলরেডি আসর আজান পড়ে গেছে। তো এখানে একটা ব্ল্যাক কালার আর একটা হলো গিয়ে ইয়েলো কালার, গেঞ্জি দুটা পরছে পরে অনেক ভালো লাগছে কাশ্মীর বাবারে। গুলা লাগতেছে কে ক্যামেরা। তো আর এখানে কি আনছে কাশ্মীর বাবা দেখি, ও আপেল নিয়ে আসছে। এই এখন আপেল আপেল না এই কি বলে জানি অনেক দাম হয়ে গেছে, তিনশো টাকা কেজি। এখানে এই তিন কেজি নাকি বলে নিয়ে আসছে নয়শো টাকা। তো কালকে শশা আনছিল, শশাগুলো ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখিনি। ফ্রিজে না রাখা না রাখার কারণ হলো কি জানেন, ফ্রিজে রাখলে শশা খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়, পর ফালানি যায়। তো এখানে যে তিন কেজি আপেল, এখানে তিন কেজি আপেল আনা হয়েছে। তো আপেলটা আমার ঘরে কম বেশি সবাই খায়, মালটা তারপর কমলা এগুলো খুব কম, এই আপেলের চেয়ে কম খাওয়া হয়। আর বিশেষ করে এই আপেল হলে তো কোনো কথাই নেই, ছেলেমেয়েরা সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। শুধু ছেলে মেয়ে না, ছেলের বাবাও না, আমিও পছন্দ করি এই আপেলটা। এটা অস্ট্রেলিয়ান আপেল, এই আপেলটা খাইতে সেই লাগে, এই সিজনটাতে পাওয়া যায়, সেটা কিন্তু সবসময় পাওয়া যায় না এই আপেলটা। এই আপেলটা একটা সিজন মতন হয়। তো যাই হোক, সব কিছু মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন ভিডিওটা দেখার পর কেমন লাগছে। ঠিক আছে বন্ধুরা, তো আর ভিডিওটা বড় করতে চাই না।
এত দেরি করো নাই না,
হ্যাঁ, কি কি বিজয় নেই, কে বলছে?
এত দেরি ভিডিও নেই মাত্র।
কাশ্মীর গোসল করছে, আমি করছি। তো যাই হোক, আর কথা বাড়াতে চাই না, ভিডিওটা আজকের মতো এখানে রেখে দেবো। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।